Hi viewers, আজকের ক্লাসে আমরা কোশ্চেন নং দুই নিয়ে আলোচনা করব। তো কোশ্চেন নং দুইয়ে থাকবে একটা আনসিন প্যাসেজ। এই আনসিন প্যাসেজের আলোকে তোমাদের ট্রু ফলসের অ্যান্সার করতে হবে, দেন ম্যাচিংয়ের অ্যান্সার করতে হবে। তো আজকের ক্লাসে আমরা এই দুইটা পার্ট নিয়ে আলোচনা করব। তো চলো এখন আমরা ক্লাসটা শুরু করি। Read the following adaptation in modern English of Act one, Scene one, partial of the play King Lear and answer the question that follow. তো ক্যান্ট, বাট your majesty, কিন্তু মহারাজ। Lear, quiet Kent, don't come between the dragon and its anger. Shanta Kent, dragon এবং তার রাগের মাঝে আসবেন না। I loved Cordelia most of all and had hoped to spend my old age in her loving care. আমি কর্ডেলিয়াকে সবচেয়ে বেশি ভালোবাসতাম এবং তার প্রেমময় যত্নে আমার বার্ধক্য কাটানোর আশা করেছিলাম। To Cordelia, now go away and get out of my sight. কর্ডিলার প্রতি, এখন চলে যাও আর আমার দৃষ্টি থেকে সরে যাও। I will only have peace when I am dead now that I have decided to stop loving her. আমি তখনই শান্তি পাবো যখন আমি মারা যাব, এখন আমি তাকে ভালোবাসা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছি। Cornwall and Albany, husbands of Goneril and Regan, you divided Camillia's third of my kingdom between you. Cornwall এবং অ্যালবানি, গনেরিল এবং রেগানের স্বামী, আপনি কমেলিয়ার আমার রাজ্যের তৃতীয়াংশ আপনার মধ্যে ভাগ করেছেন। Let her marry her pride which she calls honesty. তাকে তার গর্বকে বিয়ে করতে দিন যাকে সে সততা বলে। I now give the two of you all my power, privileges and the riches that come with kingship. আমি এখন তোমাদের দুজনকে আমার সমস্ত ক্ষমতা, সুযোগ সুবিধা এবং রাজত্বের সাথে আসা ধন সম্পদ দিচ্ছি। For myself I will keep an entourage of a hundred knights and I will live with one of you one month and the other the next month. নিজের জন্য আমি একশো নাইটের দল রাখবো এবং আমি তোমাদের একজনের সাথে এক মাস থাকবো এবং অন্যজনের সাথে পরের মাসে। I will keep the title of king and its accompanying honors, but everything else, the power, responsibilities and income is now yours, my beloved sons in law. আমি রাজার উপাধি এবং তার সাথে থাকা সম্মানগুলি রাখব, তবে বাকি সবকিছু, ক্ষমতা, দায়িত্ব এবং আয় এখন আপনার, আমার প্রিয় জামাই। To confirm this, take this crown and share it between you. He gives Cornwall and Albany the crown. এটি নিশ্চিত করতে এই মুকুটটি নিন এবং এটি আপনার মধ্যে ভাগ করুন।
এসএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল।
তো ক্যান্ট বলছে, Yes, your best judgment and rethink this rash, horrible decision. I swear on my life that youngest daughter doesn't love you the least. Just because her words don't ego doesn't mean her heart is unloving. আপনার সর্বোত্তম সিদ্ধান্তটি ব্যবহার করুন এবং এই ফুসকুড়ি ভয়ঙ্কর সিদ্ধান্তটি পুনর্বিবেচনা করুন। আমি আমার জীবনের শপথ করে বলেছি যে কনিষ্ঠ কন্যা আপনাকে কম ভালোবাসে না, কেবল তার কথার প্রতিধ্বনি না হওয়া অর্থ এই নয় যে তার হৃদয় প্রেমহীন। Read the statement and write whether they are true or false. If false, give the correct answer. তো তোমাদের ট্রু ফলস আসবে পাঁচটি, এক করে পাঁচ নম্বর। The king loved Regan the most. রাজা রেগানকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, এটা কিন্তু false. The king loved Cordelia the most. রাজা কর্ডিলাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। Cornwall and Albany were the king's two sons in law. Cornwall এবং আলবানি ছিলেন রাজার দুই জামাতা, এটা true. Kent didn't say anything. Kent কিছু বলল না, এটা false. Kent tried to object. Kent আপত্তি করার চেষ্টা করছিল। The king gave his crown to Cornwall and Albany. রাজা কর্নওয়াল এবং আলবানিকে তার মুকুটটি দিয়েছিলেন, এটা true. Cordelia's heart was unloving. কর্ডিলার হৃদয় প্রেমহীন ছিল, এটা false. Cordelia's heart was very much loving. কর্ডিলার হৃদয় ছিল খুব প্রেমময়। Read the play again and match column A with column B. তো কলামের সাথে কলাম বি ম্যাচ করতে হবে। King Lear anger, King Lear রাগ, এটার সাথে কোনটা যাবে? এই যে সিমিলার টু আ ড্রাগন, একটি ড্রাগন অনুরূপ। তারপর the King's hope ওয়াজ, রাজার আশা ছিল কি? To spend his old age in Cordelia's loving care. কর্ডিলার প্রেমময় যত্নে তার বার্ধক্য কাটানো। তারপর দেখো লেয়ার will keep, layer রাখবে the title of the king and its honours, রাজার উপাধি এবং তার সম্মান। Then Kent thinks of the decision. Kent চিন্তা করে সিদ্ধান্ত নিয়েছে। রাশ অ্যান্ড হরিবল, ফুসকুড়ি এবং ভয়ঙ্কর, এইটা হবে। তারপর the two sons in law, দুই জামাই, এটার সাথে যাবে কি? এই যে এটা চার নম্বরটা, were given the power, responsibilities and income, ক্ষমতা, দায়িত্ব এবং টাকা দেওয়া হয়েছিল। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অ্যাপ্রিসিয়েটিং পয়েমস এই পার্টটা নিয়ে আলোচনা করব। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।